সকলকে স্বাগতম এবং আপনাদের সকলকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। কাদেরকে জানাচ্ছি? যারা আপনারা কিন্তু ত্রিপুরা এক্সামিনেশন রেজাল্টস, অর্থাৎ আপনারা যারা TBSE, আপনারা যারা রেজাল্ট দিয়েছেন, আপনারা পরীক্ষা দিয়েছেন, রেজাল্টের অপেক্ষা করছেন মাধ্যমিক এবং 12-এর ছাত্রছাত্রীরা, আপনাদের সকলকে অগ্রিম অভিনন্দন। আমরা প্রে করবো আপনাদের রেজাল্টটা যেন অনেক ভালো হয়। তো এই ভিডিওটা দেওয়ার মানে কি, দেখুন আর কিছুক্ষণ পরে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তো আপনাদেরকে রেজাল্ট দেখার জন্য কোথাও দৌড়াদৌড়ি করার দরকার নেই, ভাগাভাগি করার দরকার নেই, ঠিক আছে? আমি এই ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের Telegram Channel এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা Telegram Channel টা জয়েন করে রাখবেন। আর যখনই রেজাল্ট পাবলিশ করা হবে আমি ডাইরেক্ট লিঙ্ক আমি Telegram Channel এ দিয়ে দেবো, আপনারা আমার ওই লিঙ্কে এক ক্লিক করে আপনারা রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? কোথাও ভাগাভাগি করার দরকার নেই, কোথাও দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। আর যদি তারপরেও আপনাদের কোনো এক্সামের আপনাদের যদি রেজাল্ট দেখতে আপনাদের অসুবিধা হয়, তাহলে আমাদের Telegram Channel তো আছেই, Telegram Channel এ আমাদেরকে বলবেন, আমি পার্সোনালি আপনাদের রেজাল্ট দেখে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে? তো আবারও সকলকে বেস্ট অফ লাক। আমরা ঈশ্বরের কাছে প্রে করছি যেন আপনাদের সকলের এক্সামের রেজাল্টটা অনেক ভালো হয়, ঠিক আছে? এবং ইন ফিউচার আপনারা কী করবেন না করবেন সব কিছু আমাদের এই চ্যানেলে আপনাদেরকে বলা হবে আপনাদের ভালোর জন্য। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আবারও বলছি, Telegram channel link video ডিসক্রিপশনে থাকবে, জয়েন করে নিও। আর যখনই রেজাল্ট পাবলিশ করা হবে রেজাল্টের ডাইরেক্ট লিঙ্ক Telegram Channel এ দিয়ে দিব, সেখানে গিয়ে তোমরা এক ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টটা দেখে নিতে পারবে, ঠিক আছে? সকলকে আবারও ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।